1971 সালের 24শে নভেম্বর আমেরিকার আকাশে উড়ছিল একটি সাধারণ যাত্রীবাহী বিমান। হঠাৎ করে এক ব্যক্তি বিমানের পাইলটকে বোমা দেখিয়ে হুমকি দেয়। পরে সে মুক্তিপণ নেয় এবং প্যারাশুট নিয়ে বিমান থেকে সোজা লাফ দেয়। এরপর সে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। তখন সবার মনে একটি প্রশ্ন ছিল, সে কি বেঁচে আছে নাকি মারা গেছে? নমস্কার, কেমন আছেন? আমি কার্তিক। আজকের এই ভিডিওতে আমি এই ঘটনার উপর ডিটেলসে কথা বলবো, তাই ভিডিওটি পুরো অবশ্যই দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পোর্টল্যান্ড আন্তর্জাতিক বিমানবন্দর। DBcooper নামের এক ব্যক্তি একটি টিকিট কাটলো আর নাম দিল ড্যান কুপার। তার চেহারা বা পোশাকে এমন কিছু ছিল না যা তাকে আলাদা করে চিনিয়ে দেবে। সে ছিল একজন সাধারণ মানুষ, যার গায়ে ছিল কালো স্যুট, সাদা জামা, কালো টাই। খুব সাধারণ, কিন্তু তার পরিকল্পনা ছিল অসাধারণ। সে নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের ফ্লাইট 305-এর পেছনের সিটে গিয়ে বসলো। সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু বিমান ওড়ার কিছুক্ষণ পরেই সে একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে ডাকলো এবং তার হাতে একটি চিরকুট ধরিয়ে দিল। অ্যাটেন্ডেন্ট প্রথমে ভেবেছিল এটা হয়তো কোনো রোমান্টিক নোট। ওই চিরকুটটা নিয়ে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট চলে যাচ্ছিল, কিন্তু কুপার তাকে ডেকে শান্তভাবে বলল, ম্যাম, আমার কাছে একটি বোমা আছে। অ্যাটেন্ডেন্ট ভয় পেয়ে তার দিকে তাকাতেই কুপার তার ব্রিফকেস খুললো। ভেতরে যা দেখলো তা ছিল কিছু লাল লাঠি আর তারের গোছা। এটা পরিষ্কার ছিল কি এটি একটি বোমা। কুপারের দাবি ছিল খুবই সুনির্দিষ্ট। সে কোনো রাজনৈতিক স্লোগান দেয়নি বা কোনো দল বা দেশের হয়ে কাজ করেনি। তার একটাই লক্ষ্য ছিল টাকা। কুপার পাইলটকে তিনটি শর্ত জানালো: 2 লক্ষ মার্কিন ডলার, যার অধিকাংশ হবে $20 নোট, সঙ্গে 4টি প্যারাশুট, এবং বিমানটি যখন সিয়াটলে নামবে তখন সেটাকে আবার সম্পূর্ণ জ্বালানি দিয়ে ভরে দিতে হবে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, সরকার ও এয়ারলাইন্স তার সব দাবি মেনে নিল। সিয়াটলে বিমানটি নামার পর যাত্রীদের নিরাপদে নামিয়ে দেওয়া হলো। এরপর কুপারকে তার চাহিদার মতো 2 লক্ষ মার্কিন ডলার এবং 4টি প্যারাশুট দেওয়া হলো। এই পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু এরপর যা ঘটলো তা কোনো হলিউড সিনেমার থেকে কম নয়। অর্থ এবং প্যারাশুট পাওয়ার পর কুপার পাইলটকে নির্দেশ দিল মেক্সিকো সিটির দিকে উড়তে। মাঝ আকাশে সন্ধ্যা নামার পর DBcooper সবাইকে অবাক করে দেওয়ার মতো কাজ করলো। সে বিমানের পেছনের দরজা খুলে তার সাথে থাকা 2 লক্ষ মার্কিন ডলার এবং একটি প্যারাশুট নিয়ে সোজা অন্ধকারে ঝাঁপ দিল। বিমানটি তখন প্রায় 10,000 ফুট উপরে উঠছিল। নিচে ছিল ঘন বন এবং চলছিল ঝড়ো হাওয়া। এরপর ডিবি কুপারকে আর দেখা যায়নি। সে কি বেঁচে আছে নাকি মারা গেছে? এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে FBI ইতিহাসের সবচেয়ে বড় এবং ব্যয়বহুল তদন্ত শুরু করে। আর এই তদন্তের নাম দেওয়া হলো নোরজ্যাক। শত শত এজেন্ট এই রহস্যের পেছনে ছোটাছুটি করে, কিন্তু কোনো লাভ হয়নি। এরপর প্রায় 9 বছর কেটে যায়। সালটা 1980। কলম্বিয়া নদীর তীরে একটি ছেলে কুপারের ছিনতাই করা টাকার কিছু অংশ খুঁজে পায়। টাকার বান্ডেলগুলো পুরনো এবং নষ্ট হয়ে গেছিল, কিন্তু সিরিয়াল নম্বরগুলো মেলানো হয় এবং নিশ্চিত হওয়া গিয়েছিল যে সেগুলো কুপারের ছিনতাই করা টাকা। কিন্তু টাকার বাকি অংশ বা কুপারকে খুঁজে পাওয়া যায়নি। এই রহস্যের কোনো সমাধান না থাকায় নানা তথ্যের জন্ম হয়েছে। FBI এর বেশিরভাগ তদন্তকারী বিশ্বাস করে যে কুপার লাফ দেওয়ার সময় মারা গিয়েছিল, কারণ সে রাতে আবহাওয়া ছিল খুবই খারাপ এবং এমন অন্ধকারে ঝাঁপ দেওয়া ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কিছু মানুষ মনে করেন কুপার বেঁচে গিয়েছিল এবং সেই টাকা নিয়ে কোনো নির্জন দ্বীপে বা অন্য কোথাও পালিয়ে গিয়েছিল। এমনকি বহু বছর ধরে অনেক মানুষকে সন্দেহ করা হয়েছিল, কিন্তু কাউকে দোষী প্রমাণ করা যায়নি।
এরপর শেষমেশ 2016 সালে FBI আনুষ্ঠানিকভাবে এই মামলার তদন্ত বন্ধ করে দেয়। কিন্তু ডিবি কুপার নামের এই মানুষটি আমাদের মাঝে একটি প্রশ্ন রেখে গেছে, কে ছিল সে? একজন অসাধারণ মানুষ নাকি একজন অসাধারণ অপরাধী? সে কি তার পরিকল্পনায় সফল হয়েছিল নাকি ভাগ্যের কাছে হেরে গিয়েছিল? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা কোনোদিনও জানতে পারবো না। কিন্তু ডিবি কুপারের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যা হয়তো চিরকালই অমীমাংসিতই থাকবে। আপনার কি মনে হয় ডিবি কুপার কি বেঁচে ছিল নাকি মারা গিয়েছিল? কমেন্টে করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর যদি এমন আরো রহস্যময় ঘটনা সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।